এই জিল্লু, মাল দে।
অবশেষে shakib খানের বরবাদ মুভির টিজার রিলিজ হলো। ভাই, পুরাই জোস ছিল। এক মিনিট চুয়াল্লিশ সেকেন্ডের এই টিজার একেবারে ধামাকা। শুরু থেকেই বাজিমাত, ব্যাকগ্রাউন্ড মিউজিক, অ্যাকশন, shakib খানের লুক সব মিলিয়ে রীতিমতো চোখ ধাঁধানো। এমন টিজার বাংলাদেশি সিনেমায় শেষ কবে দেখেছি মনে পড়ে না। shakib খানের এন্ট্রি, উফ, একদম জোস। চোখে আগুন, সংলাপে তেজ আর ফাইটিং সিন এক কথায় বিধ্বংসী। হলিউড বলিউডের টিজারের সাথে টেক্কা দেওয়ার মতো একদম। মিশা সওদাগরের লুক দেখে শরীর ঠান্ডা হয়ে যাবে। এত ভয়ঙ্কর, এত পাওয়ারফুল লুক, যেন বাস্তবেই কোনো ডন দাঁড়িয়ে আছে। খলনায়ক মানেই misha sawdagor, এটা আবারও প্রমাণ হলো।
আর তোমার ছেলে বাবা হয়ে এতটুকু লজ্জা হয় না?
তবে এই টিজারে jisshu sengupta মাত্র কয়েক সেকেন্ড ছিল, কিন্তু সেই কয়েক সেকেন্ডে পুরা আগুন। চোখে তেজ, চেহারায় হাসি, একেবারে ভয়ঙ্কর লুক। shakib খানের সামনে টিকে থাকার জন্য যে লেভেল দরকার, যিশু সেটাই দেখিয়ে দিল। এক্সপ্রেশন, লুক আর উপস্থিতি সব মিলিয়ে একদম পারফেক্ট। এই টিজারে কেবল একটা জিনিস স্পষ্ট, বরবাদ শুধু সিনেমা না, এটা একেবারে আগুন। shakib খানের ভক্তদের জন্য এটা একটা বিশাল সুখবর। একদম শেষ মুহূর্ত পর্যন্ত টিজার এমনভাবে টেনশন আর উত্তেজনা বাড়িয়েছে যেন এখনই সিনেমা হলে গিয়ে দেখে ফেলি। কিন্তু ভাই একটা কথা, এই সিনেমা হিট না হলে আর কিছুই হিট হবে না। এবার সময় বক্স অফিস কাঁপিয়ে দেওয়ার। তুমি কি রেডি? বরবাদ কি হবে নাকি অন্যদের বরবাদ করে দেবে? কমেন্ট করে জানাতে ভুলবে না কিন্তু।
অতীত নিয়েও ভাবি না।